মিশিগানে ম্যাকব কাউন্টির ডিস্ট্রিক্ট 12-এ কমিশন পদপ্রার্থী খাজা শাহাব আহমেদের পক্ষে ব্যাপক গণসংযোগ এবং প্রচারণা চালিয়েছেন বাংলাদেশি আমেরিকান ডেমোক্রেটিক ককাস MIBADCর নেতারা। সোমবার বিকেলে ওয়ারেন শহরের বিভিন্ন বাংলাদেশের রেস্টুরেন্ট সহ বিভিন্ন বাসাবাড়িতে শাহাবের পক্ষে ভোট চেয়ে গণসংযোগ করেন তারা। এ সময় শাহাব আহমেদ, মিশিগান ডেমোক্রেটিক পার্টির vice chairman doctor Shahin Hasan, Sadiqur Rahman, Jubirul Chowdhury, Faisal Ahmed, Aziz Chowdhury, Tofail Reza, Delwar Ansar সহ পিএডিসির নেতারা উপস্থিত ছিলেন। 6 আগস্ট মিশিগানে প্রাইমারি নির্বাচন অনুষ্ঠিত হবে। ম্যাকব কাউন্টি ডিস্ট্রিক্ট 12-এ কমিশন পদে একমাত্র বাংলাদেশি প্রার্থী খাজা শাহাব আহমেদ।
আমি খাজা শাহাব আহমেদ, মেকম কাউন্টির ডিস্ট্রিক্ট 12-এ একজন কমিশনার পদপ্রার্থী। অবশ্যই আমি দু পার্টির ইলেকশন, আমি ডেমোক্রেটিক পার্টির নমিনি হিসাবে আমি ইলেকশন করতে যাচ্ছি মেকম কাউন্টি ডিস্ট্রিক্ট 12-এ। এবং আজকে আমরা সারা দিন ধরে আমাদের ভোটারদেরকে রিচ করার জন্য আমরা ডোর নকিং করতেছিলাম সকাল থেকে শুরু করে এখন প্রায় সন্ধ্যা। আমরা আজকে সারাদিনে আমার মনে হয় এ পর্যন্ত প্রায় 200 ঘরে নক করতে সক্ষম হয়েছি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।